কি হয়েছে বাবু? কে কে কি বলছো? কি বলছো বলো বলো, কি কি আমাকে নামতে বলছো? নামতে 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 বলছো? কার এগুলো? কাদের কাদের? হ্যাঁ, দুই ভাই বোনের জন্যই তো। নে এগুলো নে, কারা খাবে এগুলো? কাদের জন্যে? বেনির জন্যে তো, বেনির জন্যে তো। হ্যাঁ, বেনি শাইলো দুজনের জন্যেই। নাও এগুলো, নাও নাও নাও, এগুলো সব কোটো ঢেলে দিচ্ছি, কোটো ঢেলে দিচ্ছি। হুম, পেস্ট শেষ হয়ে গেছে, টুথপেস্ট এসছে, টিথ স্টিক এসছে, তাই না? খুব খুশি দুজনেই, খুব খুশি। আমাকে ডেকে নিয়ে আসছে। প্যাকেটটার থেকে আমি বের করিনি তো, ক্যারি ব্যাগ থেকে বের করিনি, সেই জন্য মানে দেখবে আর কি, ডেকে নিয়ে আসছে। এই তো তোমার সোনা, তোমার। খুব খুশি আমার বেনি, খুব খুশি হয়। আরে বাপরে বাপ, ব্যাগটা এনে নামিয়েছি, আমি কেবল বসেছি খাটের ওপরে, ও আমাকে গিয়ে ডেকে নিয়ে আসছে, ডাকছে তো এগুলো নামানোর জন্যে। তোমার জন্যে তো, ভাইয়ের জন্যে, তোমার জন্যে। এগুলো কার জন্যে? এগুলো কার জন্যে? হুম, দেখেছো? নাও এগুলো নাও, দেখো, নাও নাও, এই নাও নাও নাও। সব থেকে প্রিয় খাবার কার? কোনটা? কার কোনটা সব থেকে প্রিয়? হ্যাঁ, সব থেকে প্রিয় খাবারটা খুব বোঝে। যত খাবারই আসুক না কেন, এক নাম্বার ওয়ান হচ্ছে বেনির জন্যে, বেনি এটা ভালোবাসে। হুম, আর আমার শাইলো, আমার শাইলো সোনা এ টু জেড ভালোবাসে। আমার পেটুক বাবা, এটা আমার পেটুক সোনা, বলি বাবা, কুটু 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 করে যা পাবে সব একটু একটু করে খাবে। এর জন্য এত চেঁচাচ্ছিলি, ডাকছিলি সোনা? আমি তো ব্যাগটা এনে নামিয়েছি, তারপরে তো আমি কাজ করছিলাম একটু, তারপরে এসে বসেছি, মানে হুম, মার কাছে এসে বসতে হয়, দেখেছো? মার কাছে এসে বসেছে, মার কাছে একদম। দেবো সব খুলে কোটোয় ঢেলে দেবো।
তুই বিরক্ত করিস না তো। হ্যাঁ শাইলো, তুই চুপ করে একটু বসে, একটু শান্তভাবে বসতে জানিস না, সারাক্ষণ একদম তুত্তুর তুত্তুর অস্থিরতা লেগেই থাকে। বস এখানে বস, আমি খাবার একটু বের করে দিচ্ছি, কোটো সব ঢালছি, খাবি। কোটো ঢেলে দেবো তো? কোটো ঢেলে দেবো, বসো, আমি কোটো নিয়ে আসছি। কোটো কোথায়? চলো তো কোটো নিয়ে আসো, চলো চলো কোটো নিয়ে আসি, চলো। হ্যাঁ কোটো কোথায়? কোটো কোটো কোথায় দেখো তো, তোমার কোটো কোথায়? ওই দেখো কোটো চিনে গেছে, দেখেছো তোমরা? ওই দেখো কোটো কোথায়, কোটো কোটো, ওই দেখো একটা কোটো নিয়ে আসো, যাও। কই, এই যে নিয়ে আসো, এই যে এই যে কোটো নিয়ে আসো, আসো আসো আসো। কই কোটো, কই কোটো, কই, নাও নাও নিয়ে আসো, ওই যে কোটো, যাও, নাও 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 নাও। আর কই, আর কই, আর কোটো কই, আর কোটো কই, কই দেখাও তো, আর কোটো কই, কৌটো কোথায়, কৌটো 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 কোথায়? এটা এটা নেবো? কোন কোন কৌটোটা নেবো? কোনটা? এটা নিচ্ছি। এসো, আরেকটা কই, আরেকটা কৌটো নিয়ে আসো, আরেকটা কৌটো নিয়ে আসো, আরেকটা কৌটো কোথায়, আরেকটা কৌটো কোথায় বলো? ওই তো, ওই তো, হুম, ঢালবো ঢালবো, দাঁড়াও কাইচি নিয়ে আসি, ওটা কাটতে হবে তো। বসো বাবা, লোকেরা নিন্দে করবে, ফ্ল্যাট থেকে তাড়িয়ে দেবে। আমি নিয়ে আসছি, নিয়ে আসছি, হুম কোটো নিয়ে আসছি, বসো দুজনাই বসো, আমি ইয়ে নিয়ে আসছি, কি বলো তো, কাইচি নিয়ে আসি। চেঁচায় না, চেঁচায় না, চেঁচায় না, চুপ করে বসো, তুমি তো জানো, জানো, তুমি তো জানো ওই সামনের বুড়ো পছন্দ করে না।